নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ABSK News, শুরু করছি বারোটায় গরমাগরম। ডোমজুড়ে সোমবার এক মহতি উদ্যোগের সাক্ষী থাকলো এলাকাবাসী। সাধারণ মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে খুলে গেল ডায়মন্ড হারবার মডেল সেবাশ্রয়। এদিন থেকে এই স্বাস্থ্য কেন্দ্রের দরজা আনুষ্ঠানিকভাবে আম জনতার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে সমস্ত ধরনের রোগের প্রাথমিক এবং প্রয়োজনীয় চিকিৎসা মিলবে। আধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং অভিজ্ঞ চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা পাবেন রোগীরা। পরিকাঠামোর দিক থেকেও এই কেন্দ্রটি অত্যন্ত আধুনিক বলে দাবি করা হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে। বিধায়ক কল্যাণ ঘোষের উপস্থিতিতে শুরু হলো এই পথ চলা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে খবরের দিকে নজর রয়েছে, ডোমজুড়ে সোমবার এক মহতি উদ্যোগের সাক্ষী থাকলো এলাকাবাসী। সাধারণ মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে খুলে গেল ডায়মন্ড হারবার মডেল সেবাশ্রয়। এদিন থেকে এই স্বাস্থ্য কেন্দ্রের দরজা আনুষ্ঠানিকভাবে আমজনতার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে সমস্ত ধরনের রোগের প্রাথমিক ও প্রয়োজনীয় চিকিৎসা মিলবে। আধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং অভিজ্ঞ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা পাবেন রোগীরা। পরিকাঠামোর দিক থেকেও এই কেন্দ্রটি অত্যন্ত আধুনিক বলে দাবি করা হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সরাসরি লাইভে সৌরভ সর্দার। সৌরভ, কার্যত ডায়মন্ড হারবার মডেলের একেবারে একই রকম বিষয় উঠে আসছে ডোমজুড়ের ক্ষেত্রে। এই মুহূর্তে ছবিটা ঠিক কি ধরা পড়ছে, সাধারণ মানুষ কি বলছেন, তারা কতটা আপ্লুত?
দেখো অঞ্জন, একেবারেই এই যে ডায়মন্ড হারবার মডেলের যে সেবাশ্রয় ক্যাম্প করা হয়েছে ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বাঁকড়া এলাকায়, একেবারে উদ্বোধনের পর থেকেই দেখতে পাচ্ছি উপচে পড়া মানুষের ভিড়। তারা কিন্তু চিকিৎসা পরিষেবা এখানে নিতে আসছেন। যেমনটা জানা যাচ্ছে, আজ কিছুক্ষণ আগেই রাজ্যের আমাদের রাজ্যের মন্ত্রী তথা হাওড়ার বিধায়ক মাননীয় অরূপ রায় তিনি কিন্তু প্রদীপ উজ্জ্বলন করে এই সেবাশ্রয় ক্যাম্পের শুভ উদ্বোধন করে। উপস্থিত রয়েছে আরো অন্যান্য জায়গার বেশ কয়েকজন বিধায়ক, ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ তিনি যেমন রয়েছে, তার পাশাপাশি অন্যান্য বেশ কয়েক জায়গার বিধায়ক রয়েছেন। এই মুহূর্তে যে ছবিটা আমি দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে, একেবারে মানুষের লম্বা লাইন রয়েছে এখানে। তারা তারা কিন্তু একেবারে কার্যত চিকিৎসা পরিষেবা নেবার জন্য তারা আসছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো তাদের সঙ্গে। দিদি, কোথা থেকে আসছেন আপনি?
লক্ষণপুর থেকে।
মানে কি কি সমস্যা?
আমার শরীরে সবই কাশি হচ্ছে, অ্যালার্জির কাশিটা হচ্ছে, আর খাওয়া দাওয়া নেই। নমিতা নস্কর এটা তাহলে কে?
একেবারেই কিন্তু যারা স্থানীয়রা রয়েছে এখানে চিকিৎসা করাতে এসছে তাদের সঙ্গে কিন্তু কথা বলার চেষ্টা করছি। তারা কথা বলে তারা যেটা জানাচ্ছে, তারা কিন্তু একেবারেই এই যে সেবাশ্রয় ক্যাম্পে তারা চিকিৎসা নিতে এসছে। আমি আরো চিত্র সাংবাদিককে একবার দেখাতে বলবো এই দিকটা, যে প্রচুর প্রচুর কিন্তু মানুষের এখানে ভিড়, এবং তারা কিন্তু এখানে যেমনটা চিকিৎসা চিকিৎসার জন্য যেমনটা এসেছেন, যেমন চিকিৎসা করাচ্ছেন, তার পাশাপাশি আহ একাধিক যে ওষুধ ওষুধ সেগুলোও কিন্তু একেবারে এখানে একেবারে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেওয়া হচ্ছে। যেমন চক্ষু পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা হচ্ছে, সেখান থেকে কিন্তু একেবারে বিনামূল্যে চশমা পর্যন্ত দিয়ে দেওয়া হচ্ছে বিনা পয়সায়, এবং তার পাশাপাশি সমস্ত রকমের যে ওষুধ সেগুলোও কিন্তু একেবারে দিয়ে দেওয়া হচ্ছে। যারা এই যে একেবারে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যারা রয়েছেন এখানে লাইনে, আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। বলছি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
হার যাবে।
কোথা থেকে আসছেন? কোন জায়গা থেকে? মানে
আর এই এই জুগনি কালাম।
কোথা থেকে আসছেন?
জুগনি কালাম।
কি পরিষেবা পাওয়া যাচ্ছে চিকিৎসা?
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা।
একেবারেই এখানে চোখের জন্য যারা এসছেন তারা কিন্তু চোখ দেখাচ্ছেন, আর তারা তারা যেরকম চিকিৎসা পরিষেবা নিচ্ছেন তার পাশাপাশি একেবারেই আরো আরো বেশ কয়েকজনের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করবো। কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সঙ্গে যেমনটা কথা বলার চেষ্টা করব, তেমনটা আমি একবার চিত্র সাংবাদিককে পুরো বিষয়টা ঘুরিয়ে দেখাতে বলবো যে বিভিন্ন রকমের সেকশন করা হয়েছে এবং সেই সমস্ত সেকশনগুলিতে আলাদা আলাদা করে ডাক্তার বসছেন। যেমন কোথাও হার্টের ডাক্তার, কোথাও আবার চোখের ডাক্তার, কোথাও কিডনির ডাক্তার, কোথাও গাইনোকোলজিস্ট, এবং কোথাও ইসিজি হচ্ছে, কোথাও আবার এক্স রে হচ্ছে। সমস্ত রকমের কিন্তু চিকিৎসা পরিষেবা একেবারে বিনামূল্যে পাওয়া যাচ্ছে। কি বলুন, কি সমস্যা?
সেবা ভালো হচ্ছে, চোখের জন্য এসেছি বা বিভিন্ন হার্টের জন্য এসেছি, বুঝেছেন তো। এবারে পেচ্ছাপের নানা রকম ডাক্তার আছে, দেখাবার জন্য এসেছি। তবে মোটামুটি ভালো হচ্ছে, তবে একটু দেরি হচ্ছে।
দেরি হচ্ছে? জি, এখানে তো বহু মানুষ এসছে, একটু তো দেরি হবে। এখানে পরিষেবা কেমন পাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি খারাপ নয়, ভালোই হচ্ছে।
আর এই যে এখানে এখানে বিভিন্ন রকমের যে পরিষেবা, আপনারা বিনামূল্যে ওষুধ বা চশমা এগুলো দেওয়া হচ্ছে, আপনারা আপনি পেয়েছেন?
এখন পাইনি, ডাক্তার দেখাবো, তারপর কি পাই বল, পরে বলবো।
একেবারেই কিন্তু যারা চিকিৎসা পরিষেবা নিতে আসছেন তাদের সঙ্গে কথা বলছি, কথা বলে যে বিষয়টা জানা যাচ্ছে তারা কিন্তু একেবারে সুন্দর পরিষেবা।
আমার হাতে প্রবলেম আছে,
আরো একজন রয়েছেন, কথা বলবো, কি সমস্যা?
আমার হাতে দুটোই শোল্ডার খুলে গেছে। এবার আমি দেখতেছি কতদিন হচ্ছে, মানে আমার ঠিক হবে কি হবে না সেটা আমি দেখতে এসেছি। কিন্তু মানে অনেক লোক বলছে পরিষেবা বলছে এ একদিন করবে কি দুদিন করবে, তারপরে আমি কে- কোথায় একে খুঁজতে যাবো, ঠিক আছে। এবার দেখি কি করছে চাই।
বলা হচ্ছে তো এই ক্যাম্প দুদিন পরে আবার পরবর্তীকালে করা হবে।
হ্যাঁ, পরবর্তী তারপরে আবার করা হবে, ঠিক আছে।
দেখো অঞ্জন, এখানে যারা চিকিৎসা করতে আসছে তাদের সঙ্গে কথা বলে যে বিষয়টা আমরা কিন্তু জানতে পারছি যে তারা চিকিৎসা এখানে পরিষেবা ভালোই পাচ্ছে যেটা বলছেন, এবং কিছু কিছু মানুষ যাদের সংশয় রয়েছে যে এই দুদিন চিকিৎসা পরিষেবা দেওয়ার পর তারা কোথায় যাবেন, এই বিষয়েও কিন্তু আমরা বিধায়কের সঙ্গে কথা বলেছিলাম। তিনি যেটা জানিয়েছেন যে বারে বারে কিন্তু খেপে খেপে এই চিকিৎসা পরিষেবা দেওয়া হবে বিনামূল্যে। এবং আরো একটা বিষয় যেটা কিছুক্ষণ আগেই বলছিলাম অঞ্জন, যে কিছুক্ষণ আগেই এখানে এই ডায়মন্ড হারবার মডেলের যে সেবাশ্রয় ক্যাম্প করা হয়েছে, সেই ক্যাম্পের শুভ উদ্বোধন করেছেন রাজ্যের মন্ত্রী তথা অরূপ রায়। তিনি কিন্তু উদ্বোধন করেছেন, এখানে প্রদীপ উজ্জ্বলন করে উদ্বোধন করেছেন। রয়েছেন ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ, তার পাশাপাশি রয়েছেন অন্যান্য বিধায়কেরাও। একেবারে কিন্তু সেবাশ্রয় ক্যাম্প এই মুহূর্তে প্রচুর মানুষের ঢল, তারা যেমনটি এখানে চিকিৎসা করাতে আসছেন তেমনটা তাদের সমস্যার কথাও কিন্তু জানাচ্ছেন। অঞ্জন,
বেশ, অনেক ধন্যবাদ সৌরভ সঙ্গে থাকার জন্য। আপনারা শুনছিলেন সরাসরি ডোমজুড়ে ইতিমধ্যেই ডায়মন্ড হারবার মডেলের সেবাশ্রয় কেন্দ্র দুদিন ব্যাপী চলবে এই চিকিৎসা পরিষেবা এবং বিনামূল্যে দেওয়া হচ্ছে উন্নত চিকিৎসা কেন্দ্র। চক্ষু পরীক্ষা থেকে বিভিন্ন রকম চিকিৎসা করানো হচ্ছে। সাধারণ মানুষরা যথেষ্ট আপ্লুত এবং তারা যথেষ্ট স্যাটিসফাইড, এবং তার সঙ্গে তারা প্রশ্নও করছেন যে দুদিন পরে তাদের অবস্থা ঠিক কি হবে, এই চিকিৎসা ব্যবস্থা কি এর পরেও থাকবে। যদিও বা বিধায়ক বলছেন, মন্ত্রী বলছেন যে এই পরিষেবা খেপে খেপে আবারও হবে, অর্থাৎ বারংবার এই চিকিৎসা পরিষেবা চলতেই থাকবে দফায় দফায়। নজর থাকছে।
একটা ক্লিপ কর অন্তত, বিধায়ক দাঁড়িয়ে আছে। লাইটটা কমাই তারপর।